আপনি বলেছেন যে শহীদ দিবসকে বিকৃত করার জন্য তারা আবু সাইদের পোস্টার চতুর্দিকে লাগাচ্ছে এবং আমাদের শহীদ মুক্তিযোদ্ধাদের বিকল্প হিসাবে তাদের হাতেই নিহত জঙ্গি আবু সাইদকে তারা নিয়ে আসতেছে। এবং ৫ই আগস্টের যে সন্ত্রাসী হামলা হয়েছিল বা এর আগে থেকে যে সন্ত্রাসী হামলাগুলো চালানো হয়েছিল, এই সকল সন্ত্রাসী হামলাতে যে সমস্ত জঙ্গিরা নিহত হয়েছে, সেই সমস্ত জঙ্গিদেরকে তারা শহীদ আখ্যায়িত করে আমাদের মুক্তিযুদ্ধের শহীদদেরকে অপমানিত করে এই নিহত জঙ্গিদেরকে তারা বিকল্প হিসাবে দাঁড় করাচ্ছে। এটি হচ্ছে তাদের মেটিকুলাস ডিজাইনের অংশবিশেষ। আমি সংক্ষিপ্তভাবে বললাম, আপনি একটু ধৈর্য ধরে শুনুন, আমি আমার আর কিছু তথ্য প্রমাণাদি আপনাদের সামনে আমি হাজির করতেছি। আচ্ছা, এইবার এই যে মনে আছে ইউনূস যে বলেছিল রিসেট বাটনে পুশ করে সবকিছু, অতীতের সবকিছু ডিলিট করে দেবে। পরবর্তীতে তার পক্ষে দাঁড়িয়ে প্যানিক বোধ এটির ব্যাখ্যা বা তাফসির দিয়েছে, বুঝতে পেরেছেন? এখন রিসেট বাটনে চাপ দিয়ে আমাদের অতীতকে ডিলিট করার কথা যে ইউনূস বলেছে, এটিও তার মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ, ঠিক আছে? পরবর্তীতে চাপের মুখে পড়ে সে ভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছে, কিন্তু যে কথাটি সে বলেছে এটি সে কার্যকর করতে যাচ্ছে। এখন আমি পয়েন্টে আসি, এক্সকিউজ মি। নাম্বার ওয়ান, তারা আমাদের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের ঐতিহ্য, মুক্তিযুদ্ধের সংগ্রাম, এগুলোকে এখন সরাসরি পরিবর্তন করতে পারছে না, কিন্তু এগুলোকে তারা, এগুলোর বিকল্প তারা দাঁড় করাচ্ছে। যেমন শহীদ মেলা, খুব করে খেয়াল করে শুনবেন, বিজয় মেলা, বিজয় দিবসের জায়গায় তারা শহীদ মেলা নিয়ে এসেছে এবং শহীদ মেলায় কাদের ছবি থাকবে? আমাদের একজন শহীদ মুক্তিযোদ্ধার কোনো ছবি থাকবে না, একজন বীরঙ্গনার ছবি থাকবে না, মানে ছবি থাকবে না, থাকবে ওই নিহত জঙ্গিদের ছবি। তো এরা কি 1971 সালে দেশ স্বাধীন করেছিল? দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল? উত্তর হচ্ছে না। তাহলে এই যে বিজয় মেলা, হ্যাঁ, শহীদ মেলা, তারপর ওই যে শহীদি মার্চ, শহীদি মাস, এই what is nonsense, এইগুলো তারা, আমি ননসেন্স বলছি, এগুলো ননসেন্স না, এইগুলো তাদের পরিকল্পিত পরিকল্পনার অংশ বিশেষ। এইগুলোকে তারা একটা একটা করে বাস্তবায়িত করতেছে। এই দেশের মানুষ যাতে চিরতরে চিরতরে স্বাধীনতার ইতিহাস ভুলে যায়, এর জন্য তারা যে কাজটি করেছে সেটি হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটাকে তারা মাটির সাথে একেবারে মানে মানে ছাই ভস্ম করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কারণ এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে 7ই মার্চের ভাষণের প্ল্যান করা হয়, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে 70-এর নির্বাচন করা হয়, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে 52-এর ভাষা আন্দোলনের প্ল্যান করা হয়, 6 দফার 66 সালে বোধহয় 6 দফা, হ্যাঁ, 6 দফা আন্দোলনের রূপরেখা প্রণয়ন করা হয়। এই বাড়িটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধের আতুরঘর। সুতরাং যে জায়গায় স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল, এই জায়গাটা তাকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমি এত দূরে যাব না, পরবর্তীতে বলবো। এখন ইতিহাসকে বিকৃত করার জন্য, ইতিহাসের, স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে, ইতিহাসের বিকল্প নিয়ে আসার জন্য তারা ওই যে ফ্রান্সে তাকে প্যানিক বোধ, তার প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করতেছে। আমি অবাক হলাম গত 2 দিন আগে প্যানিক বদের, বদের বাচ্চা বদ, বদের হাড্ডি বদ, বদের একটা ভিডিও দেখলাম। সে বলেছে, খুব ভালো করে শুনবেন, আমি ইনফরমেশন দিচ্ছি। এই বদের হাড্ডি বদ, প্যানিক বদ কি বলেছে জানেন? সে বলেছে হিস্ট্রিগ্রাফি বলে একটা জিনিস আছে, আমাদের হিস্ট্রিকে, ইতিহাসকে রিরাইট করতে হবে। সে কি ইনফরমেশন দিয়েছে শুনলে তাকে মনে হবে তাকে জুতা দিয়ে তার গালে, দুই গালে তালে তালে জুতা দিয়ে বাড়ি দেওয়ার ইচ্ছা হবে। সে বলেছে কি জানেন? বলেছে 16ই ডিসেম্বর আমাদের প্রকৃত বিজয় দিবস না। খুব ভালো করে শুনবেন। এই বদমাইশটা এই জায়গা থেকে উপদেষ্টাদেরকে মানে ইনস্ট্রাকশন দেয়। সে আজকে যে কথা বলে, 5 দিন পরে বা এক সপ্তাহ পরে এটি বাস্তবায়িত করা হয়। সে কি বলেছে যে 16ই ডিসেম্বর তখনও পাকিস্তানি, সরি, ইন্ডিয়ান আর্মিদের হাতে আমাদের দেশ ছিল। 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত, 22শে ডিসেম্বর তাজউদ্দিনের হাতে তারা, তাজউদ্দিনের সরকারের হাতে তারা ক্ষমতা হস্তান্তর করে। I mean, 16ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ পাকিস্তানের অধীনে ছিল, আর 22শে ডিসেম্বর পর্যন্ত এই 2-1 সপ্তাহ আমাদের দেশ ছিল ইন্ডিয়ার অধীনে, ইন্ডিয়ার আর্মির অধীনে। অতএব বিজয় দিবস 16ই ডিসেম্বর না, বিজয় দিবস হতে হবে 22শে ডিসেম্বর। চিন্তা করে দেখুন, আপনারা কি বুঝতে পারছেন? এই প্যানিকের বাচ্চা প্যানিক, প্যানিক বদ, বদের হাড্ডি একটা একটা অপপ্ল্যান করতেছে। আর এই যে উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা, এটা হচ্ছে মাস্টার মাইন্ড। হ্যাঁ, কিন্তু এটা মাস্টার মাইন্ড না, এটা হচ্ছে সমন্বয়কদের সমন্বয়ক, সমন্বয়কদের বাপ, বাংলাদেশি। বাংলাদেশে সে মাস্টার মাইন্ড ছিল। সুফি, আমি 1 মিনিট সময় নিচ্ছি। পৃথিবীর মানে বাংলাদেশে সে মাস্টার মাইন্ড ছিল, আর আমেরিকার এজেন্ডা বাস্তবায়িত করার জন্য মূল মাস্টার মাইন্ড ছিল ডক্টর খবিস। হ্যাঁ, এখন যে তারা ইতিহাস বিকৃত করতেছে, ইতিহাস বিকৃতির সবচেয়ে বড় প্রমাণ হলো ডক্টর ইউনূস জুতা পায়ে দিয়ে আমাদের শহীদ মুক্তিযোদ্ধা, মানে 14ই ডিসেম্বরে জুতা পায়ে দিয়ে গিয়ে আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে আসলে সে সম্মান করে নাই, সে জুতা মেরেছে। বুঝতে পেরেছেন? সে জুতা মেরেছে। এবং আপনারা মনে করবেন না যে এই বুইড়া খাটাস, হ্যাঁ, অনিচ্ছাকৃতভাবে বা তার মানে মেমোরি প্রবলেমের কারণে এটি করেছে। না, এইটা করে নাই। সে কথাবার্তা স্পষ্ট, একেবারে কোনো জড়তা ছাড়াই কথাবার্তা বলে থাকে। এটিও ছিল তার প্ল্যানের অন্তর্ভুক্ত। বুঝতে পেরেছেন? সে ইচ্ছা করে এইটা করেছে। সে এত বড় অঘটন ঘটালো বাংলাদেশে, আর শহীদ বুদ্ধিজীবীদেরকে সম্মান জানানোর জন্য জুতা পায়ে দিয়ে যাওয়া যাবে না যাবে না সেই ব্যাপারে এওয়ার না, জানে না, এটা কোনো অবস্থাতে বিশ্বাস করা যায় না। এটাও তাদের প্ল্যানের অংশ বিশেষ। এবং এরা এই অপদস্থাদের কেউই শহীদ বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধা জানাতে যায় নাই, কারণ এদের পূর্বসূরীরাই মেরেছিল। শেষ
আরেকটু যোগ করি, সে শিরোনামে যে কথাটা বলছে যে বুদ্ধিজীবীদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল এবং তার অনুসারীরা আবার পোস্ট করতেছে সে সময় বুদ্ধিজীবীদেরকে ভারতীয়রা হত্যা করেছিল, এই বিষয়টা ষড়যন্ত্রটা আপনি একটু খোলসা করেন।
আচ্ছা, ভারতীয়রা শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করে নাই। আমি মুক্তিযোদ্ধা ফ্যামিলির মানুষ, হ্যাঁ, আমার আত্মীয় স্বজন শহীদ বুদ্ধিজীবীদের সাথে সম্পৃক্ত। সরাসরি উদাহরণ হচ্ছে আমি কোনো ইতিহাসে যাব না। শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে রাজাকার আলবদর আল শামসের মানুষরা। এই যে রাজাকার বাহিনী গঠন করা হয়েছিল, আমি নাম আমি ভুলে গেছি, ওই যে তৎকালীন ইসলামী ছাত্র সংঘের একজন সহসভাপতি বা সভাপতিকে মানে প্রধান বানানো হয়েছিল। কেউ যদি আমাকে মনে করিয়ে দিন, আমি ভুলে যাই। রাজাকার, আলবদর, আল শামস এই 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 সংগঠনগুলোর সাথে জামাত ইসলামের ওতপ্রোতভাবে সম্পৃক্ততা ছিল এবং রাও ফরমান আলীর হাতে বুদ্ধিজীবীদের লিস্ট তৈরি করে দেওয়া হয়েছিল। 25শে মার্চ রাত্রি থেকেই শহীদ বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে নিয়ে হত্যা করা হয়। 10ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বরের ভিতর এদেরকে মানে হত্যা করার প্ল্যান সম্পূর্ণরূপে বাস্তবায়িত করা হয়। তারা বুঝতে পেরেছিল যে আর 2 দিন পরে তাদের মানে পরাজয় আসন্ন, সুতরাং একটা জাতিকে মেধাশূন্য বা মুরব্বীহীন বা গাইডলেস করে দেওয়ার জন্য তারা এই কাজটি পরিকল্পিত উপায় করেছিল এবং রাও ফরমান আলীর হাতে এই শহীদদেরকে এই পাক হানাদার বাহিনীরাই দিয়েছিল। ভারতীয়রা কি করে আমাকে একটু বলেন তো শ্রুতি, কাম টু the point, ভারতীয় সৈন্যরা কি বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবীকে না কে তারা জানে? এদেরকে পরিচয় করিয়ে দিয়েছে বাঙালিরা। তো বাঙালিদের মধ্যে রাজাকাররা ছিল না, আলবদর আল শামসরা ছিল না, এই তো বাঙালিদেরকে দিয়েই তো বানানো হয়েছিল। এখন এই বাঙালিরাই তো বাঙালিদেরকে ভালো করে চিনে। এখন ভারতের কি কোনো রাজাকার আলবদর বাহিনী ছিল যে যারা তাদেরকে চিনিয়ে দিত এরা শহীদ বুদ্ধিজীবী, এরা শহীদ বুদ্ধিজীবী না? এখান থেকেই তো প্রমাণিত হয়। এখন 2 দিন পরে কি বলবে তারা জানেন? শহীদ বুদ্ধিজীবীদেরকে ভারতীয়রা হত্যা করেছে। আর তারা তো অলরেডি বলে ফেলছে যে বলা শুরু করে দিয়েছে যে আমাদের মা বোনদেরকে ভারতীয় সৈন্যরা পাকিস্তানি হানাদার বাহিনীর ড্রেস পরে ধর্ষণ করেছে। তো আমার এলাকায়, আমি নাম আমি বলবো না, আমার এলাকায় আমাদের আত্মীয় স্বজনদের মহিলা, আত্মীয় স্বজন যেসব মহিলারা ছিল, এদেরকে কি ভারতীয় সৈন্যরা ধর্ষণ করেছিল? সিলেটের তামাবিলে একটা ট্রাক ভর্তি, শুনেন আপনাদের চোখে জলে চলে আসবে, আমি লাইভে বলেছি, এসটিভি, এই সিলেট টিভি একটা ইয়ে আছে, টেলিভিশন চ্যানেল আছে ইংল্যান্ডের, এইখানে আমি একজন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার শুনেছি। উনি বলেছেন আমি মুক্তিযুদ্ধে জয়েন করতাম না, যখন আমি দেখলাম যে তামাবিলের দিকে, সিলেটের তামাবিলের দিকে ট্রাক ভর্তি বাঙালি মহিলাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, হ্যাঁ, ট্রাক ভর্তি বাঙালি মহিলাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল এবং এদের এদের আশেপাশে বাঙালি রাজাকার আলবদর বাহিনীর মানুষরা। তখন আমি বলেছিলাম না, আমি আর থাকতে পারবো না। আমি তখনই অস্ত্র হাতে নিয়ে ভারতে চলে যাই, আমি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি। আমি একটা উদাহরণ দেই, আমার ফ্যামিলিতে আমার ভাবি, আমার আপন ভাবি, আমার বড় ভাইয়ের বউ ভাবি, তার ভাই ছাত্র ইউনিয়ন করেন, উনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। উনি উনার ভাইয়ের ঘর থেকে ওই কার্ল মার্কস লেনিনের বইগুলো সরানোর চেষ্টা করতেছিলেন লাইব্রেরি থেকে। বাড়িতে কেউ নাই, হঠাৎ করে একটা পাকিস্তানি পাঞ্জাবি হানাদার তার হাতের মধ্যে ধরে ফেলে। উনি চিৎকার করে বলেন, দাদা আমাকে বাঁচাও, বাঁচা বাঁচা বলে চিৎকার করেন। তখন উনার সম্পর্কে একজন দাদা হন উনার বাড়িতে, পাঠান বাড়ি, হ্যাঁ, দাদা হন, উনার দাদা এসে বলেন, তোমারা কি মা বেহেন নেই হ্যায়? তোর কখন পাকিস্তানি বলছে এ মুসলমান নেই হ্যায়, উনি বলছেন মুসলমান হ্যায় और नहीं है, তুম কিউ এসা কাম করতা হ্যায়, ছুড় দো ইসকো। এটা আমাদের ফ্যামিলির ঘটনা। আর এরা বলে পাকিস্তানিরা মানে ইয়ে ওই সরি কি জানি আপনি বললেন ওই <laughs> বুদ্ধিজীবীদেরকে ভারতীয়রা মারছে। ভারতীয়রা তো এসেছিল তোদেরকে মারার জন্য, আমাদের বুদ্ধিজীবীদেরকে মারবে কেন? মারলে তোদের বুদ্ধিজীবীদেরকে মারবে, ঠিক আছে? এখন এই সাদা শকুন কি বলেছে, জামাতি ডাক্তার শকুনুর রহমান, সে বলেছে আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আরে তুই মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তুই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলি না কেন? এরা কয়দিন পরে কি বলবে জানেন? কয়দিন পরে বলবে যে ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আমরাই অংশগ্রহণ করেছিলাম, আমাদের জামাতিরা অংশগ্রহণ করে পাক হানাদার বাহিনীর বুকে গুলি চালিয়ে দিয়ে দেশকে স্বাধীন করেছে।
জি।
এরা এটাই বলার বাকি রয়েছে, এটাই শুনবেন। আমি আর বলবো না, ওই ভাইকে কথা বলার সুযোগ দেন। আমার রক্ত টকবক করে।
না, না, আপনি কথা বলেন, কথা বলেন। বক্তব্য হচ্ছে।
আমান ভাই থাকবেন আমাদের সঙ্গে।
হ্যাঁ, ওনাকে বলার সুযোগ দিন প্লিজ, আমি অনেক কিছু বলে ফেলেছি।
জি, শাহীন ভাই, আজকের যে বিজয়ের চেতনা সেটাকে যে বিকৃত করার জন্য এবং রিসেট বাটনে চাপ দিয়ে আজকের দিনে আবু সাঈদের ছবি বিভিন্ন জায়গায় পোস্টার করে ছাপানো হচ্ছে।
জি।
প্রতারণামূলক শহীদদের আবার নাকি টেস্ট করা যাবে না। ডিএনএ আমরা যখন প্রতিবাদ তুলেছি যে আবু সাঈদও মরে নাই, মুগ্ধও মরে নাই। তাদের লাশ কোথায়? তাদেরকে ডিএনএ টেস্ট করতে হবে। কারণ ২৫টার উপরে শহীদই তারা যে নাম প্রকাশ করেছিল ২৫ জনের উপরে জীবিত ফেরত আসছে। তাহলে
আচ্ছা।
আচ্ছা স্মৃতি, আপনি বলেন কোথা থেকে ফেরত আসছে?
বাকিগুলো টেস্ট না।
কোথা থেকে ফেরত আসছে?
<chuckles> হানিমুন করে ফেরত আসছে এরা।
কোথা থেকে? ওটা তো বলবেন। হ্যাঁ, কি?
হানিমুন করছিল।
আমি একটু আমি আমি
না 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 না, কোথা থেকে ফেরত আসছে? জান্নাতুল ফেরদৌস থেকে। কিছু আমার মুখ খারাপ হয়ে যাবে, আমি বলে ফেলি, আমি মাফ করবেন।
হ্যাঁ। আবু সাঈদ বলে কি শহীদরা মরে না।
হ্যাঁ, না না, জান্নাতুল, আমি বলি, একটু বলি, জান্নাতুল ফেরদৌস থেকে ফেরত আসছে।
<chuckles>
হুরিরা তাদেরকে লাত্তি উষ্টা মেরে মানে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। তারা বলছে এই তোমরা তো ফেক শহীদ, শুনেন, তোমরা তো, আমি শেষ করি, তোমরা তো ফেক শহীদ, তোমরা আমাদেরকে লাগানোর জন্য শহীদ হয়েছিলে, গেট লস্ট, গেট আউট, তোমরা প্রকৃত শহীদ না, এই কারণে ফেরত পাঠাইছে।
<chuckles> Right, right, right. <chuckles>
হ্যাঁ বলেন, কন্টিনিউ, আমি ইন্টারাপ্ট করলাম।
আচ্ছা, আচ্ছা।